সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একুশে ফেব্রুয়ারি শুক্রবার পবিত্র জুম্মাবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি। প্রথমেই জানাই মহান শহীদ দিবস উপলক্ষে ভাষা সৈনিকদের গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং এই অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন চ্যানেলের তরফ থেকে। বন্ধুরা, আমরা আজকে যে শিরোনাম নিয়ে আলোচনা করব, এবার এই তিনটি শেয়ারের বিনিয়োগকারীদের জন্য বিশাল আনন্দের খবর। এই শিরোনাম নিয়ে আমি আপনাদের সামনে আজকে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে এই তিনটি শেয়ারের বর্তমান ফান্ডামেন্টাল, Technical রেশিওগুলো এবং ট্রেন্ড is friend, overall তাদের ট্রানজেকশন সব কিছু বিষয় সমন্বিত করে আমি এই তিনটি শেয়ারের বিনিয়োগকারীদের জন্য একটা ভালো আনন্দ খবর বা বিশাল আনন্দের খবর জানাতে চাই, যে এই বিষয়টি আমি আমার নিজস্ব মতামত মাত্র। তাই এই আলোচনা দেখে কেউ বাইসেলের সিদ্ধান্ত নেবেন না, এটাই শুধুমাত্র আমার পার্সোনাল অপিনিয়ন। তো বন্ধুরা, আমার পূর্বেও বলা আছে, এই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না, শুধুমাত্র ওই শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তো আমাদের আজকের আলোচনাকৃত শিরোনামের প্রথম আলোচনা অগ্নি সিস্টেম। আপনারা দেখছেন গতদিন উনচল্লিশ লাখ তিরানব্বই হাজার ভলিউম নিয়ে এগারো কোটি সতেরো লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে তিন দশমিক দুই সাত পার্সেন্ট ইনক্রিজ করে নব্বই পয়সা বেড়ে আঠাশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। এই অগ্নি সিস্টেমের উল্লেখযোগ্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, ফিচার্সগুলো, সেগুলো আমি আপনাদেরকে উল্লেখ করি। কোয়ার্টার টুতে এবার শেয়ারটির ডাবল ইনকাম বেড়েছে, সুতরাং স্বাভাবিকভাবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ দিয়ে থেকে মার্চেন্ট ইনস্টিটিউটের নজরে এসেছে এবং এটা বিনিয়োগকারীদের জন্য একটা আনন্দের খবর। আরও ভালো বিষয় হলো সেটা হলো ইনস্টিটিউটও বেড়েছে এক দশমিক চার চার পার্সেন্ট এবং এই শেয়ারটির গ্রোথের পাশাপাশি শেয়ারটির ট্রানজ্যাকশন বাড়ছে এবং ভ্যালু বাড়ছে, শেয়ারের Price ইনক্রিজ করেছে এবং যে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা যে একটা ষাট পয়সা পঞ্চাশ পয়সা যে একটা রেজিস্ট্যান্স ছিল রিসেন্ট টাইমের মধ্যে, সেটা ক্রস করে আঠাশ টাকা চল চল্লিশ ক্লোজ ভ্যালু করেছে, যা শেয়ারটিকে সামনে আরও বড় ধরনের কিছুর সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, এরপর আমরা আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে ফুয়াং সিরামিক। চুয়াত্তর লক্ষ ছেষট্টি হাজার ভলিউম নিয়ে গতদিন এক টাকা দাম বেড়ে সাত দশমিক তিন শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে চোদ্দো টাকা সত্তর পয়সা ছিল, যা দশ কোটি পঁচাশি লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে।
এই শেয়ারটির উল্লেখযোগ্য বড় বিষয় হলো শেয়ারটির ইপিএস কিন্তু পজিটিভ আছে এবং ইপিএসের গ্রোথ চার পয়সা গতবারের তুলনায় অথবা ফার্স্ট কোয়ার্টারের তুলনায় তিন পয়সা কম হলেও আমরা যদি তাদের ইপিএস এর দেখি গতবারের আর পাঁচ পয়সার এগেনস্টে চার পয়সা, that means খুব বেশি একটা কমে নাই। উপরন্তু শেয়ারটি ইনস্টিটিউট কোটায় জানুয়ারিতে হোল্ডিং বেড়েছে এবং এই ফুয়াং সিরামিক শেয়ারটি তিনশো দিনের মধ্যে এভারেজ Price বাইশ টাকা তিরিশ। তো সুতরাং শেয়ারটি বিশাল একটা বটম লেভেলে রয়েছে বা অনেক দিন ধরে শেয়ারটি এই বটম লেভেলেই উঠানামা করছে এই শেয়ারটি। এর পাশাপাশি শেয়ারটি তেরো টাকা লেভেল থেকে বেশ কিছুদিন উঠানামা করার পর চোদ্দো লেভেলে এসেছে, যা শেয়ারটিকে নতুন একটা রেজিস্ট্যান্স তৈরি করতে সাহায্য করেছে। এবং ইতিপূর্বে যেটা আঠারোই ফেব্রুয়ারি চোদ্দো দশ ভ্যালু করেছিল হায়ার ভ্যালু, সে ভ্যালু ক্রস করে নতুন হায়ার হাই চোদ্দো আশি করেছে। সুতরাং লেনদেন বৃদ্ধির পাশাপাশি শেয়ারটির Price ইনক্রিজ শেয়ারটিকে কিন্তু বিনিয়োগকারীদেরকে একটা বিশাল আনন্দের খবর প্রতিফলিত করেছে। তো এই শেয়ারটি এখন যদি আগামী দিনে পনেরো টাকার উপরে লেনদেন হয় এবং ক্লোজ ভ্যালু করে, তাহলে কিন্তু এই শেয়ারটির সম্ভাবনা, বিশাল সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমরা আজকে যে তিনটি Share আলোচনা করব সেই তিনটি শেয়ারের কিন্তু সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, Share বাজারে যারা আমরা শেয়ারে ব্যবসা করি তারা হাউজের ট্রেডারদেরকে ফোন করতে করতে Share ব্যবসায় সময় মতো লাভ নিতে না পারা, এটা বাংলাদেশে Share বিনিয়োগকারীদের জন্য প্রতিদিনের বিড়ম্বনা। আর এই বিড়ম্বনা দূর করতে মাইকা সিকিউরিটি হাউস নিয়ে এসেছে নতুন অ্যাপস আমার বিনিয়োগ। এই আম আমার বিনিয়োগ অ্যাপ এখন থেকে আপনি নিজে নিজেই zero zero second, that means real time time trading share বেচা কেনা বেচা করতে পারবেন এবং অটো আপনি নিজেই লিমিট নিতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। এছাড়া চব্বিশ ঘন্টায় অর্ডার সাবমিট করতে পারবেন এবং এই আমার বিনিয়োগ অ্যাপের মাধ্যমে আইপিও অ্যাপ্লিকেশন করতে পারবেন, ফান্ড ডিপোজিট করতে পারবেন, উইথড্রল করতে পারবেন, সব কিছু এই আমার অ্যাপ। এছাড়া এই ফান্ডামেন্টাল Analysis ও আছে এর ভিতরে। এই আমার বিনিয়োগ আমার হাতে এই থিম নিয়ে মাইকা সিকিউরিটিজ এই হাউসটি এই ওপেন এই অ্যাপটি চালু করেছে। সুতরাং যারা এই অ্যাপ নিতে চান, আমার বিনিয়োগ আমার হাতে বা আমার বিনিয়োগ এই অ্যাপটি নিতে চান, তারা মাইকা সিকিউরিটিজ অ্যাকাউন্টে হাউসে অ্যাকাউন্ট ওপেন করে এই বিড়ম্বনা থেকে, যে আপনারা অবশ্যই জানেন যে Share কিনা বেচা নিজস্ব যদি ট্রানজেকশন বা নিজে একটা পারফেক্ট রেট না হয় তাহলে লাভ বা লসের বিষয়টা সবসময় বিড়ম্বনা হয়। তো এটাই দূর করার জন্য এই অ্যাপসে আপনারা লেনদেন করতে পারেন, অ্যাকাউন্ট খুলতে পারেন। বিস্তারিত জানার জন্য এই অ্যাপসেই যোগাযোগ করতে, এই মাইকা সিকিউরিটিজ হাউসে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই অ্যাপসের জন্য অ্যাকাউন্টের জন্য মাইকা সিকিউরিটিজ এই নাম্বারে zero one seven three double zero six two one double eight এই মাইকা সিকিউরিটিজের এই নাম্বারে ফোন করে তারা আপনারা অ্যাকাউন্ট খুলে এই অ্যাপটি নিতে পারেন। বন্ধুরা, এরপর আমাদের আজকে সবশেষের শেয়ারটি আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে যেই এই বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা দেখেছেন আমার ইতিপূর্বের আলোচনাকৃত সকল শেয়ার আপনারা বটম লেভেল থেকে পরবর্তী সময়ে দশ বিশ তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ করেছে, আপনারা দেখেছেন রিসেন্ট টাইমের সবগুলো শেয়ারে আলোচনার পর। তো তার মানে এটা নয় যে আমার সব আলোচনাগুলোর অবস্থা শেয়ারগুলোরই এরকম হবে, আমি আপনাদেরকে শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থার বর্তমান ট্রেন্ড অনুযায়ী আলোচনা করে থাকি। এবার আমাদের আজকের আলোচকিত সব শেষের শেয়ারটি হচ্ছে সিমটেক্স। এটি নিয়ে আমাদের আলোচনা কন্টিনিউ আছে। গতদিন ষোলো লাখ সাতাশ হাজার ভলিউম নিয়ে তিন কোটি তেতাল্লিশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে চল্লিশ পয়সা কমে বিশ টাকা নব্বই পয়সা এক দশমিক আট আট পার্সেন্ট ডিক্রিজ করেছে। এই সিমটেক্স শেয়ারটির উল্লেখযোগ্য বড় বিষয় হলো ফার্স্ট কোয়ার্টার থেকে সেকেন্ড কোয়ার্টার গ্রোথ পাঁচ পয়সা বেশি, একটা ভালো দিক। দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড অলরেডি তারা দিয়ে দিয়েছে। জুন ক্লোজিং শেয়ার বর্তমানে ইপিএস এক টাকা বাইশে রান করছে, যা সতেরো দশমিক এক তিন, খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য বি লন মার্জিন বলবৎ রয়েছে। ইনস্টিটিউট কোটায় ভালো পরিমাণে একটা বৃদ্ধি হয়েছে শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট এবং ইনস্টিটিউটের কাছে খুব বেশি শেয়ার নাই, মাত্র একাশি লাখ, পাবলিকের কাছে চার কোটি তেষট্টি লাখ। তো স্বাভাবিকভাবেই ইনস্টিটিউটের কাছে কম থাকার ফলশ্রুতিতে শেয়ারটি কিন্তু একটা সেল প্রেশার বেশি হওয়ার সম্ভাবনা কম এবং এই শেয়ারটি অলরেডি তার পূর্ববর্তী রেজিস্ট্যান্স ক্রস করে নতুন রেজিস্ট্যান্স করে এগিয়ে যাচ্ছে এবং একুশ টাকা তিরিশ এই ভ্যালু এখন আগামী দিনে ক্রস করে এক টাকা আশি পয়সা বা বাইশ টাকা লেভেলে যদি ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি বিশাল পুনরায় একটা সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা মধ্যে আমি আপনাদেরকে বলেছি Technical বিশ্লেষণগুলো দেখাবো তিনটি শেয়ারের। এখন আমি আপনাদেরকে Technical বিশ্লেষণ দেখাবো। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাকৃত প্রথম শেয়ারটি ছিল অগ্নি সিস্টেম, তার আমরা Technical বিশ্লেষণ দেখাবো। দেখুন, সুপার ট্রেন্ড অলরেডি বাই সিগন্যালে আছে এবং ইচুং ক্লাউডের ভিতরে ইন করেছে। এডিএক্স এর মান স্ট্রং পয়েন্টে চলে গেছে একেবারে দ্বার প্রান্তে এবং দেখুন এবং এই যে ফিশার ট্রান্সফর্ম ব্লু লাইন অনলাইনকে ক্রস করে আপট্রেন্ড নেবেন, সুপার আপট্রেন্ড লেভেল, এবং ম্যাকডি ইন্ডিকেটরও ব্লু লাইন অনলাইনকে ক্রস করে super uptrend level. Money flow দারুণভাবে বৃদ্ধি পাচ্ছে এবং আরএসআই ইন্ডিকেটার বর্তমানে সিক্সটি ফাইভ, চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। স্টচাস্টিক আরএসআই বাই সিগনালে আছে দেখুন, এবং সুপার আপট্রেন্ডকে কনফার্ম করেছে এডিএক্স এর ইন্ডিকেটার দিয়ে। অতএব এই অগ্নি সিস্টেম শেয়ারটি টেকনিক্যালিভাবে সুপার স্ট্রং আপট্রেন্ড কনফার্ম করেছে। বন্ধুরা, আজকের আমাদের দ্বিতীয় শেয়ারটি আলোচনা ছিল ফং সিরামিক। ফং সিরামিক শেয়ারটি কিন্তু সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে বাই সিগন্যালে কনভার্ট রয়েছে। ট্রেন্ড অলরেডি ব্লু ইচিমোকু ক্লাউডে ভেদ করে উপরে চলে গেছে। এডেক্সের মান আঠাশে, that means strong up trend, এবং ফিশার ট্রান্সফর্ম ব্লু লাইন ওয়ালিংকে ক্রস করে super up trend level. MACD ইন্ডিকেটারও blue line ওয়ালিং cross করে super up trend level. Money flow অসাধারণ মানি ফ্লো ইনক্রিজ করছে এবং super strong up trend level. R S I indicator আমরা বর্তমানে দেখছি সিক্সটি এইট, বিনিয়োগযোগ্য আরএসআই এখনও আছে এবং ব্লু স্টচাস্টিক আরএসআই ওভারবট পজিশনে দেখছি, কিন্তু ব্লু লাইন ওয়ান লাইন থেকে ডিস্টেন্সে আছে এবং বাই সিগন্যালে আছে। ওভারঅল এই যে এই ইন্ডিকেটারগুলো এডেক্সে যে স্ট্রং আপট্রেন্ড পজিশনকে স্ট্রংভাবে দেখানো হয়েছে, that means শেয়ারটি সুপার স্ট্রং আপট্রেন্ড কনফার্ম করেছে। এরপর আজকের আমাদের সবশেষে শেয়ারটি আলোচনা করব বন্ধুরা। বন্ধুরা এরপর আমরা সবশেষে শেয়ারটি সিমটেক্স, দেখুন super up trend super trend green signal buy সিগন্যালে কনভার্ট হয়ে গেছে, ইচিমোকু লাল মেঘের উপরে চলে গেছে ট্রেন্ড এবং এডেক্স এর স্ট্রং মান এবং ফিশার ট্রান্সফর্ম ব্লু লাইন অনলাইনকে ক্রস করে সুপার আপট্রেন্ড পজিশন, ম্যাকডিও super uptrend position, blue line অনলাইনকে ক্রস করে সুপার আপট্রেন্ড, মানি ফ্লো অসাধারণ বৃদ্ধি পাচ্ছে। আরএসআই ইন্ডিকেটার সিক্সটি সিক্স, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। স্টচাস্টিক আরএসআই আমরা দেখছি ওভারবট থেকে আবার ব্লু লাইন অনলাইনে ক্রস করে ডাউনে গেছে, কিন্তু এই যে এই ইন্ডিকেটারগুলো যে শক্তিশালী বা অবস্থান আছে সেটা কিন্তু এডেক্সের মাত্রা সুপার স্ট্রং বা স্ট্রং পয়েন্টে দিয়ে এই ইন্ডিকেটারগুলোকে সুপার স্ট্রং কনফার্ম করেছে। সুতরাং এই সিমটেক্স শেয়ারটিরও strong uptrend super strong uptrend confirm করছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানোর জন্য ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, তাই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ আজকে পর্যন্ত, সবাই ভালো থাকুন, আসসালামু।